বিসমিল্লাহির রহমানির রহিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের বিবরণ। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ এই অনুচ্ছেদের অধীনে মোট এগারোটি হাদিস এনেছেন। কোনটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের ধরন বর্ণিত হয়েছে, আবার কোন হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা পরিধানের পদ্ধতি বর্ণিত হয়েছে। ইবনে আরবি রহিমাহুল্লাহ বলেন, জুতা পরা নবীদের জুতা পরা নবীদের সুন্নাত। জুতা পায়ে দেওয়ার অনেক ফজিলত আছে। জুতা পরার পদ্ধতি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন জুতা পরবে তখন যেন ডান পায়ে আগে পরে, আর যখন খুলবে তখন বাম পা থেকে আগে খুলে। দাঁড়িয়ে জুতা পরতে নিষেধ করেছেন। হাদিস নাম্বার তিয়াত্তর। হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক কেমন ছিল? তিনি বললেন, তার জুতায় দুটি করে ফিতা ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক সম্পর্কে হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বিস্তারিতভাবে আলোচনা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের গুরুত্ব, ফজিলত এবং শখ ইত্যাদি সেখানে দেয়া আছে। হাদিস নাম্বার চুয়াত্তর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের প্রতিটিতে দুটি করে ফিতা ছিল। হাদিস নম্বর পঁচাত্তর। হযরত ঈসা ইবনে তাহমান থেকে বর্ণিত, তিনি বলেন, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে এক জোড়া পশম মুক্ত জুতা বের করে এনে দেখালেন। হযরত ঈসা ইবনে তাহমান থেকে বর্ণিত, তিনি বলেন, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে এক জোড়া পশম মুক্ত জুতা বের করে এনে দেখালেন, তার দুটি করে ফিতা ছিল। পরে সাবেত আমাকে, অর্থাৎ ইবনে তাহমানকে, আনাস রাদিয়াল্লাহু আনহুর সূত্রে হাদিস শোনান যে ওই জুতা জোড়া মূলত ওই জুতা জোড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। ব্যাখ্যা: পশমি ফিতার এবং পশম শূন্য ফিতার। আরে ভাই, একটা মানুষ এগুলা আদব জানে না। আসলে ফোন, একজন ব্যক্তি যখন ফোন দেয়, আপনাদেরও জানা থাকা দরকার, এই জন্য বলে রাখি এর মাঝখানে, যখন কোনো ব্যক্তি ফোন দেয় এর ক্ষেত্রে কিছু আদব আছে। একবার আপনি কল দিছেন, যদি এখান থেকে কোনো রেসপন্স না করে অপর পাশ থেকে, তাহলে ধরে নেবেন অবশ্যই কোনো ব্যস্ত আছে। আপনার নিজের থেকে কিছু মনে করার প্রয়োজন নাই। যদি এরপরও আপনার বিশেষ জরুরি প্রয়োজন হয়, আপনি আরেকবার কল দিতে পারেন, যদি বিশেষ জরুরি হয়। এরপরও যদি অনেক জরুরি হয়, মনে করেন একজন মারাই গেছে, এখন খবরটা জানানো লাগবে, আপনি আরেকবার কল দেন।
তিনবারের বেশি আপনি কিভাবে কল দেন? এটা কিভাবে সম্ভব? আপনাদেরকে আদব জ্ঞান নাই? আজীব, বুঝে আসে না আমার। সবাই আমরা মুসলমান, কিন্তু মুসলমান ইসলামটাকে জানে না। আফসোস। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম মোতাবেক চলার তৌফিক দান করেন। নিয়ম একবার দিয়ে তারপরে দিয়ে রাখা, যদি সে কখনো দেখে তার প্রয়োজন মনে হয় সে ফোন দিবে, ব্যাক করবে। আপনার তো এর চেয়ে বেশি তার ব্যক্তিগত কাজের মধ্যে দখলদারি করার কোনো অধিকার দেওয়া হয়নি। হাদিস নাম্বার পঁচাত্তরটা আবার পড়ি। হযরত ঈসা ইবনে তাহমান থেকে বর্ণিত, তিনি বলেন, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে এক জোড়া পশমমুক্ত জুতা বের করে এনে দেখালেন, তার দুটি করে ফিতা ছিল। পরে সাবেত আমাকে অর্থাৎ ইবনে তাহমানকে আনাস রাদিয়াল্লাহু আনহুর সূত্রে হাদিস শোনান যে ওই জুতা জোড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। ব্যাখ্যা: পশমি ফিতার এবং পশম শূন্য ফিতার জুতা উভয়টারই প্রচলন তৎকালীন আরবে ছিল। সাধারণত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশম সহ ফিতার জুতা পরিধান করতেন, কিন্তু একটি জুতা হয়তো পুরান হওয়ার কারণে পশম ছিল না, তাই রাবি পশম না থাকার কথা উল্লেখ করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু তাৎক্ষণিক ওই জুতা যে রসুলের ছিল তা বলে দেননি। ঈসা বিন তাহমান পরে সাবেত থেকে তা শুনেছেন। হাদিস নাম্বার ছিয়াত্তর। হযরত উবাইদ ইবনে জুরাইজ থেকে বর্ণিত, তিনি একবার ইবনে ওমরকে জিজ্ঞাসা করলেন, আপনাকে যে পশম শূন্য জুতা পরতে দেখি জিজ্ঞাসা করলেন আপনাকে যে পশম শূন্য জুতা পরতে দেখি? ইবনে ওমর বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন জুতা পরিধান করতে দেখেছি যাতে কোনো পশম ছিল না, তাতে তিনি অজুও করতেন, তাই আমি এরকম পশম ছাড়া জুতা পরতে পছন্দ করি। ব্যাখ্যা: হযরত আব্দুল্লাহ ইবনে ওমর প্রতিটি ছোট খাটো কাজেও, বাহ্যত অপ্রয়োজনীয় কাজেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতেন। বর্ণিত আছে, একবার ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা চলার পথে হঠাৎ এক জায়গায় কিছুক্ষণ বসে থাকলেন। সাথীরা কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এখানে হাজাত সারার জন্য বসেছিলেন, অর্থাৎ প্রয়োজন সারার জন্য বসেছিলেন, তাই আমি তার অনুসরণ করে বসেছিলাম। যেহেতু ফিতার স্যান্ডেল, তাই তা পায়ে রেখেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন, অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা ধুয়ে সাথে সাথে জুতা পরে ফেলতেন, পা শুকানো প্রয়োজন মনে করতেন না। হাদিস নাম্বার সাতাত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতার দুটি করে ফিতা ছিল। হাদিস নাম্বার আটাত্তর। আমর ইবনে হুরাইস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালিযুক্ত অর্থাৎ মেরামতকৃত জুতা জোড়ায় নামাজ পড়তে দেখেছি।
ব্যাখ্যা: রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিযুক্ত জামা কাপড় পরতেন। শুধু তাই নয়, বরং কাপড় সেলাই করা বরং কাপড় সেলাই করা, তালি দেওয়া, জুতা মেরামত করা ইত্যাদি কাজ নিজ হাতেই করতেন। সহিহ ইবনে হিব্বান ও মুস্তাদরাকে হাকিম মুস্তাদরাকে হাকিমে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাপড় নিজেই সেলাই করতেন, জুতা মেরামত করতেন, বালতি দিয়ে কূপ থেকে পানি তুলতেন। হাদিস নাম্বার উনআশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এক পায়ে জুতা পরে না হাঁটে, হয়তো উভয় পায়ে জুতা পরবে, না হয় উভয় পা খালি রাখবে। কুতাইবা ইমাম মালিকের সূত্রে আবু জিনাদ থেকে অনুরূপ রেওয়ায়াত করেন। ব্যাখ্যা: এক জুতা পরে না হাঁটার নিষেধাজ্ঞা স্বাভাবিক অবস্থার ক্ষেত্রে, প্রয়োজন দেখা দিলে এক পায়ে জুতা পরবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এক পায়ে জুতা পরে হেঁটেছেন বলে হাদিসে আছে। তিরমিজিতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিস থেকে বোঝা যায়, সমাজে প্রচলিত ভদ্র ও সুস্থ রুচিবোধ রক্ষা করা বাঞ্ছনীয়। এক পায়ে জুতা বা মোজা পরা, এক হাতা ছাড়া জামা পরা ইত্যাদি রুচি বিরুদ্ধ কাজগুলো না করা শরীয়তের কাম্য। মোট কথা, যে কোনো কাজ স্বাভাবিক নিয়ম অনুযায়ী করা উচিত। কপটতা, উচ্ছৃঙ্খল বর্জন করা উচিত। হাদিস নাম্বার আশি। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাতে খেতে এবং এক পায়ে জুতা পরতে নিষেধ করেছেন। হাদিস নাম্বার একাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন জুতা পরবে তখন সে যেন ডান পা দিয়ে জুতা পরা শুরু করে, আর যখন খুলবে তখন যেন বাম পা আগে খোলে। সুতরাং পরার সময় ডান পায়ে জুতা আগে পরা হবে এবং খোলার সময় পরে খোলা হবে। ব্যাখ্যা: যে কোনো ভালো কাজে ডান দিককে অগ্রাধিকার দেওয়া, মন্দ কাজ হলে বাম দিক থেকে আগে করা রসুলের সুন্নত। জুতা মোজা পরা যেহেতু একটি ভালো কাজ, এজন্য এক্ষেত্রে ডান দিকটাকে অগ্রাধিকার দিতে হবে। হাম্মামে যাওয়া যেহেতু মন্দ কাজ, সেজন্য তাতে যাওয়ার সময় বাম পা আগে দিতে হবে। এভাবে বেছে বেছে প্রতিটি ভালো কাজকে ডান দিককে এবং মন্দ কাজে বাম দিক থেকে শুরু করতে হবে। এক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত জানতে সামনের হাদিসটি লক্ষ্য করুন। হাদিস নাম্বার বিরাশি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা আঁচড়ানো, জুতা পরিধান করা এবং তাহারাত অর্জনের ক্ষেত্রে যথাসম্ভব ডান দিক থেকে শুরু করতে পছন্দ করতেন। ব্যাখ্যা: এখানে তিনটি বিষয় উল্লেখ করা দ্বারা এই তিনটির মাঝেই সীমাবদ্ধ রাখা উদ্দেশ্য না, বরং উদ্দেশ্যস্বরূপ এই তিনটি বিষয়কে আয়েশা রাদিয়াল্লাহু আনহা উল্লেখ করেছেন। উদ্দেশ্য তো হলো যে কোনো ভালো কাজেই তিনি ডান দিককে প্রাধান্য দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে কোনো কারণে ভালো কাজই বাম দিক থেকে শুরু করতেন, যাতে তায়াম্মুম বা ডান দিক থেকে তায়াম্মুন বা ডান দিক থেকে শুরু করাকে কেউ অপরিহার্য মনে না করে। মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ এর ব্যাখ্যায় বলেছেন যে যেখানে ডান দিকের অবলম্বন করা অসম্ভব সেখানে ব্যতীত বাকি ক্ষেত্রে তায়াম্মুন বা ডান দিক যত্নবান হতে হবে, যেমন চেহারা এক অঙ্গ, তো এক্ষেত্রে ডান বাম এর লক্ষ্য করা মুশকিল। হাদিস নাম্বার তিরাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতার আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহুর জুতার দুটি করে ফিতা ছিল। উসমান রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম এক ফিতার জুতা পরিধান করেন। ব্যাখ্যা: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহুম আনহুমা দুই ফিতাওয়ালা জুতা পরিধান করতেন। তার ধারাবাহিকতায় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যদি দুই ফিতাওয়ালা জুতা পরিধান করতেন, তাহলে হয়তো এক ফিতাওয়ালা জুতা পরিধান করাকে অনুত্তম বা অপছন্দনীয় ভাবার সুযোগ সৃষ্টি হতো। কেউ যাতে তা অনুত্তম না ভাবে এজন্যই হয়তো উসমান রাদিয়াল্লাহু আনহু এক ফিতাওয়ালা জুতার প্রচলন শুরু করেন। মূলত যে জুতার মাধ্যমে পায়ের সুরক্ষা হয় সেটাই পরিধান করা যাবে। আজকের মতো এই পর্যন্ত ইনশাআল্লাহ। সামনের দিন আমরা বারোতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটির বিবরণ এবং তেরোতম অনুচ্ছেদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাতে আংটি পরা সংক্রান্ত বিবরণগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। এই দুইটা চ্যাপ্টার একটু লম্বা, অনেকের একটু লম্বা হলে কষ্ট হয়ে যায়, এই কারণে আজকে আর অতদূর যাব না ইনশাআল্লাহ। আগামী দিন ইনশাআল্লাহ আংটি সম্পর্কে আমরা তালিম করব। আজকে এই পর্যন্তই থাক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।